বাংলাদেশে বর্তমান স্বাস্থ্য খাতে নিবন্ধিত নার্স ও মিডওয়াইফের তুলছে। এতে করে যেমন অসুস্থ রোগীর সেবায় উন্নত আধুনিক সেবা নিশ্চিত, তেমনি রোগ প্রতিরোধ ব্যবস্থাপনা শক্তিশালী করে নন কমিউনিকেবল ডিজিজ বা অসংক্রামক রোগ যেমন ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, স্থূলতা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন রোগ উল্লেখযোগ্য হারে নিয়ন্ত্রিত হচ্ছে। সেই সাথে মানসিক স্বাস্থ্য, যৌন স্বাস্থ্য, পরিচ্ছন্নতা, জীবন, পরিবেশ, কৃষি স্বাস্থ্য, শিল্প কারখানায় স্বাস্থ্যবিধি প্রতিপালন প্রশংসনীয় হারে বৃদ্ধি পাচ্ছে, যার দীর্ঘমেয়াদী সুফল পাচ্ছে প্রান্তিক থেকে শুরু করে সমাজের সকল স্তরের জনগণ। সর্বস্তরে চিকিৎসা ব্যয় উল্লেখযোগ্য সংখ্যক হারে হ্রাস পাচ্ছে, কিন্তু বাংলাদেশের প্রান্তিক জনগণ সহ সর্বস্তর জনগণের উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত এবং রোগ প্রতিরোধে নার্সদের উন্নত দেশের সাফল্য অনুসরণ না করে নার্সদের কর্মক্ষেত্রে সংকুচিত করা হচ্ছে। উচ্চশিক্ষিত, মেধাবী, দক্ষ, অভিজ্ঞ, যোগ্যতা সম্পন্ন নার্সদের অবমূল্যায়নের মাধ্যমে নার্সিং সেক্টরকে কার্যত অকার্যকর করার আলামত দিন দিন স্পষ্ট হচ্ছে। ফলে একদিকে যেমন উচ্চ শিক্ষিত, মেধাবী, দক্ষ, অভিজ্ঞ, যোগ্য নার্সরা প্রাপ্যতা থেকে প্রাপ্যতা থাকা সত্ত্বেও পদোন্নতি, সামাজিক মর্যাদা না পেয়ে চরম হতাশ হতাশাগ্রস্ত জীবন পার করছে। মেধাবী নার্সরা হতাশার কারণে অনেকে দেশ ছাড়ছে, অন্যদিকে দেশের জনগণ এই সকল উচ্চশিক্ষিত, মেধাবী, দক্ষ, অভিজ্ঞ, যোগ্য নার্সিং জনগণের উন্নত স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে, যার দীর্ঘমেয়াদী কুপ্রভাব দেশের সর্বস্তরের জনগণের স্বাস্থ্য ব্যয় ব্যাপক হারে বাড়িয়ে তুলছে এবং তা বৃদ্ধির হার চলমান রয়েছে এবং থাকবে। শুধুমাত্র দায়িত্বশীলদের সঠিক পরিকল্পনা ও সদিচ্ছার অভাব অথবা পুঁজিবাদী স্বাস্থ্য ব্যবসায়ীদের শক্তিশালী প্রভাবের কারণে দেশের সর্বস্তরের জনগণের দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি মারাত্মক আকার ধারণ করার সম্ভাবনা রয়েছে। তা থেকে আমাদের জনগণকে রক্ষা করে উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ব্যবস্থাপনা গড়ে তুলতে হলে সরকারকে দ্রুত সময়ের মধ্যে স্কুল থেকে বিশ্ববিদ্যালয়, কৃষি, শিল্প কারখানা, পারিবারিক ও সামাজিকভাবে স্বাস্থ্য শিক্ষা, বয়ঃসন্ধি ও বয়স্ক শিক্ষা সেবা, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি শিক্ষা প্রদানে কমিউনিটি নার্স এবং প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যায় প্র্যাকটিসিং নার্সিং সহ একটি শক্তিশালী ব্যবস্থাপনা অবকাঠামো গড়ে তুলতে হবে। অনুসন্ধানে দেখা যাচ্ছে যে দেশের যে দেশের নার্সিং ব্যবস্থাপনা যত উন্নত, সে দেশের স্বাস্থ্য ব্যবস্থায় তত উন্নত। সম্মানিত সহযোদ্ধা ও গণমাধ্যম কর্মীগণ, জনগণের স্বাস্থ্য সুরক্ষা, রোগ প্রতিরোধ এবং স্বাস্থ্য সেবার গুণগত মান উন্নয়নের লক্ষ্যে দক্ষ ও প্রশিক্ষিত নার্সের প্রয়োজনীয়তা অপরিহার্য।
স্বাস্থ্য সেবার একটা মৌলিক একটা দিক, ফলে তাকে স্বাধীনভাবে এই পেশাকে চর্চা করবার সুযোগ সুবিধা দিতে হবে। তারপরে তাদের যথাযথ প্রশিক্ষণ দেওয়া, যথাযথ বেতন দেওয়া, তাদের গ্রেডের যে সকল অন্যায় হয়েছে তাদের প্রতি এগুলোকে ঠিক করা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্যই মূল দাবি যেটা আমার বক্তব্যে, আমাদের বক্তব্যে যেটা নার্স পেশার পক্ষে যেটা, সেখানেও কিন্তু আমরা মনে করি এসে যে আমরা নার্সিং কমিশন এটা। আর আমি নার্স বোনদের একটু বলবো, আপনাদেরকে নেতৃত্বে কিন্তু আসতে হবে। আমরা সবসময় কিন্তু আপনাদের কথা বলবো না ভাই, এটা তাদের আপনারা নেতৃত্বে থাকতে হবে, আপনাদের কথা বলতে হবে, আমরা ভাইয়ের সঙ্গে থাকবো, সহায়তা করবো। এই লড়াইটা সেবার সঙ্গে সভাপতি আমরা মনে করি কেয়ারিং, যে সেবার ব্যাপারটা, তার সঙ্গে একটা সভাপতি আমাদের বলবে, তাদের যে একটা একটা রক্ত, তাদের যে একটা ঐতিহাসিক তাদের যে একটা ভূমিকা রয়েছে, এটা তো সমাজকে স্বীকার করতে হবে। সেজন্য আশা করি আপনাদের এই নেতৃত্ব, যেন আমাদের নারী নেতৃত্ব, মানে নার্স পেশার মেয়েরা তাদের নেতৃত্ব বিকাশের ক্ষেত্রে আমাদের সরকার বিশেষ এটা।